আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ যে আল্লাহ জাল্লা শানু আমাদেরকে আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষের অন্তর্ভুক্ত করেছেন। প্রিয় দ্বীনি ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের মৃত্যু দিবেন, তবে একজন মুসলিমের মৃত্যুর পরে যে বিধিবিধান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন পৃথিবীতে আর কোথাও নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বিধান দিয়েছেন যে একজন মুসলিমের মৃত্যুর পরে তাকে গোসল করানো, কাফন পরানো, তারপরে মাটিতে দাফন করার অত্যন্ত আদব, এহতেরাম, সম্মানের সাথে এই কাজগুলো করতে হয় এবং দোয়া করতে হয়। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, একজন মুসলিমের মৃত্যুর পরে জীবিতদের পক্ষ থেকে যে সমস্ত কার্যাবলী করতে, এর ভিতরে একটা হলো জানাজার নামাজ তথা ইসলামের একটা গুরুত্বপূর্ণ একটি বিধান। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত প্রত্যেকটি বিধিবিধান সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যেভাবে আমল করেছেন, অনুকরণ অনুসরণ করেছেন, যেভাবে শিখেছেন, সেটাই হলো আমাদের অনুকরণীয় অনুসরণীয়। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, এজন্যই মাইয়িতের জন্য জানাজার নামাজ পড়া এটা ফরজে কেফায়া। একটা হলো ফরজে আইন আর একটা হলো ফরজে কেফায়া। ফরজে আইন বলা হয় প্রত্যেককে, প্রত্যেক বা প্রাপ্তবয়স্ক নারী হোক পুরুষ হোক সকলকে আমল করতে হবে। আর ফরজে কেফায়া বলা হয় যেটা শুধুমাত্র কিছু মানুষ আমল করলে সকলের পক্ষ থেকে আমল হয়ে যায়। কেউ যদি উপস্থিত এর ভিতরে না থাকে তাও কোনো অসুবিধা নেই, কারণ সকলের পক্ষ থেকে হয়ে যায়। কিন্তু জানাজার নামাজ এটা হলো ফরজে কেফায়া। যেটা একাধিক জানাজা অনেক সময় অনেকেই করে, এটাও উচিত নয়। একাধিক জানাজা প্রয়োজন নেই, কারণ যখন সকলের পক্ষ থেকে জানাজা হয়ে যায় এটাই যথেষ্ট। ওলি অভিভাবকের পক্ষ থেকে যখন জানাজা নামাজ আদায় হয়ে যায় তখন আর একাধিক জানাজার প্রয়োজন পড়ে না। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আরেকটা বিষয় হলো গায়েবানা জানাজা। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, জানাজা হলো সলাতু আলাল মাইয়িত, যখন মাইয়িতকে সামনে রেখে নামাজ পড়া হয় এটাই হলো বিধান। কিন্তু মাইয়িত অদৃশ্য রেখে অন্য জায়গায় মাইয়িত আবার নামাজ আদায় করা, যেটাকে আমরা গায়েবানা জানাজা বলি, ইসলামী শরিয়ার আলোকের বিধান কি? তর্ক বিতর্ক অনেক জায়গার ভিতরে আছে যে গায়েবানা জায়েজ বা কিংবা না জায়েজ, এ ব্যাপারে আইমে মুজতাহিদিন সহ অনেক মুহাদ্দিসিন মুফাসসিরিন এ ব্যাপারে মতবিরোধ করেছেন। তবে মুফতাবিহ কওল এবং বিশুদ্ধ মত হলো যে গায়েবানা জানাজা ইসলামী শরিয়ায় প্রমাণিত নয়।
এ ব্যাপারে বিধান ইসলামী শরিয়ার ভিতরে নির্ধারিত নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার একটি ঘটনা আছে, বাদশাহ নাজিস নাজাশিকে কেন্দ্র করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদশাহ নাজাশির জানাজা পড়েছিলেন। সেটার আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ আছে, মুহাদ্দিস মুফাসসির লিখেছেন। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, এটার ব্যাপারে প্রথম যে কথাটা আপনাদের সামনে বলতে চাই সে বিষয়টি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদশাহ নাজাশির জানাজা পড়েছেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তো আরও অনেক সাহাবায়ে কেরাম মৃত্যুবরণ করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে এসেছিল, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তিনি গায়েবানা জানাজা ওই সাহাবীর জন্য জানাজা পড়েছেন এরকমভাবে ইতিহাস এরকমভাবে প্রমাণিত পাওয়া যায় না। তেমনি সেম ঘটনা খোলাফা রাশিদিন তথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামান জামানার পরে হযরত আবু বকরের জামান অনেক সাহাবা একরাম যুদ্ধের ময়দানে তারা শাহাদত বরণ করেছেন, কিন্তু তিনি কখনো গায়েবানা জানাজা পড়েননি। আবার উমর রাদিয়াল্লাহু জামানায়, আবু বকর আলী রাদিয়াল্লাহু জামানায়, উসমান রাদিয়াল্লাহু, প্রত্যেকটা খলিফাতুল মুসলিমিন তাদের জামানায় দূর দূরান্তে অনেক সাহাবা একরাম যুদ্ধে শাহাদত বরণ করেছেন। এরকম অসংখ্য অগণিত ঘটনা আছে, কিন্তু তারা কখনো এরকমভাবে গায়েবানা জানাজা পড়েন। খুদ রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানাও তো অনেক সাহাবীর ব্যাপারে তিনি কখনো গায়েবানা জানাজা পড়েন। সেই হিসাবে ইসলামী শরিয়ার সর্বসম্মত এবং সবচেয়ে বিশুদ্ধ মত হলো যে গায়েবা জানাজা ইসলামী শরিয়ার ভিতরে নেই, এটা ইসলামী শরিয়ায় প্রমাণিত নয়। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, তবে একটি ঘটনা হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যে নবম হিজরিতে যখন বাদশাহ নাজাশি মারা গিয়েছিল, তখন সহিহ বুখারীতে riwayat আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন সাহাবী থেকে বর্ণিত, হযরত জাবির বিন আব্দুল্লাহ এবং ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তো এই দিন তিনজন সাহাবী থেকে বাদশাহ নাজাশির এই ব্যাপারে ঘটনায় বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনকে তিনি জানাজা পড়েছিলেন। সম্মানিত দিনী ভাই, এই ব্যাপারে ব্যাখ্যা বিশ্লেষণ হলো যে এটাকে এখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার এই ঘটনা, বাদশাহ নবম বাদশাহ নাজাশি নবম হিজরিতে তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যিনি হাদিস বর্ণনা করেছেন, এরপরে তিনি যেহেতু উনষাট হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন, আরও পঞ্চাশ বছর দুনিয়াতে ছিলেন, কিন্তু কখনো কোনো সাহাবীর ব্যাপারে এরকম গায়েবের জানাজা তিনি পড়েননি, পড়েছেন এরকম কোনো প্রমাণিত নেই। এরপর জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনআশি হিজরিতে তিনি মারা গেছেন, সত্তর বছর দুনিয়াতে বেঁচে ছিলেন। এরপর ইমরান বিন হোসেন তেতাল্লিশ বছর দুনিয়াতে বেঁচে ছিলেন, কিন্তু কখনো তারা এরকমভাবে গায়েবানা জানাজা কখনো পড়েননি। তাহলে বোঝা গেল যে বিষয়টা হলো সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অন্যান্য সাহাবীদের ব্যাপারে যারা মৃত্যুবরণ করেছেন সংবাদ শুনেছেন গায়েবানা জানাজা পড়েননি, খোলাফায়ে রাশিদিন তারাও অনেক সাহাবীর ব্যাপারে শহীদ হয়েছে, তারা আল্লাহ রাস্তার ভিতরে, কিন্তু তারা গায়েবানা জানাজা পড়েননি। সুতরাং বোঝা গেল গায়েবানা জানাজা এটা হলো ইসলামী শরিয়ার কোনো বিধান নয়। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাদশাহ নাজাশির ব্যাপারে যে যেখানে তিনি আমল করেছেন, এটার ব্যাপারে বিস্তর আলোচনা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজিজা ছিল। বাদশাহ নাজাশিকে সম্মান দেখিয়ে তার প্রতি দোয়ার জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনকে একত্রিত হয়ে যে আমলটি তিনি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ নাজাশিকে এরকম মুহাদ্দিস ব্যাখ্যা লিখেছেন যে আল্লাহ তাআলা কুদরতিভাবে আল্লাহর মুজিজা হিসেবে বাদশাহ নাজাশি লাশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সামনে রেখেছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা রেওয়ায়াত থেকে এই ব্যাপারটা প্রমাণিত পাওয়া যায়। হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তার রেওয়ায়াত থেকে বিষয়টি যেন তারা অনুধাবন করেছেন, সামনে লাশ আছে, তারা এই বিষয়টি অনুভব করেছেন। সেই হিসাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনা সংঘটিত করেছেন। এর পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কখনো এরকমভাবে তিনি নামাজ পড়েননি, কিংবা সাহাবায়ে কেরাম থেকে কোনো প্রমাণ নেই যে তিনি, অনেক সাহাবায়ে কেরাম তো মারা গেছেন, কিন্তু সাহাবায়ে কেরাম এরকমভাবে খোলাফায়ে রাশিদিন অন্যান্য সাহাবা এবং কি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, জাবির ইবনে আব্দুল্লাহ, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, তারাও তো যে রেওয়ায়াত রাবি, তারাও তো আর কখনো এরকমভাবে গায়েবানা জানাজা পড়েছেন এরকম ধরনের কোনো প্রমাণ নেই। সম্মানিত দ্বীনি ভাই বন্ধু, সুতরাং বোঝা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস ছিল বাদশাহ নাজাশির ব্যাপারে ঘটনা। আগে পরে আর কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবে গায়েবানা জানাজা পড়েননি, খোলাফায়ে রাশিদিন পড়েননি, সাহাবায়ে কেরাম পড়েননি। সুতরাং এ কথা সর্বসম্মত এই কথাটা বোঝা যায় যে ইসলামী শরীয়তে গায়েবা জানাজা নেই। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার রেওয়ায়াত দ্বারা এ কথাই বোঝা যায়, সেখানে তিনি অদৃশ্য বা অনুপস্থিত ব্যক্তির জানাজার ব্যাপারে এরকম কোনো বাব তিনি কায়েম করেননি। তিনি তিনি কাতারের কাতারবন্দী হওয়ার, জামাতের ভিতরে কাতারবন্দী হওয়ার যে কথাটা তিনি এনেছেন, এর ভিতরে তিনি ওই রেওয়ায়াতটি নিয়ে আসছেন। অনুপস্থিত ব্যক্তির জানাজার ব্যাপারে আলাদা বাব অধ্যায় তিনি যদি এরকম প্রমাণ থাকতো তিনি এরকম নির্ধারণ করতেন। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, এই বিস্তর আলোচনার আলোচনা করার যেহেতু সুযোগ নেই, সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে বিষয়টি বুঝাইতে চাইতেছি যে গায়েবানা জানাজা একজন মানুষের জন্য, মানুষ মুসলমানের জন্য আবেগ বা তার জন্য দোয়া করা যায়, কিন্তু গায়েবানা জানাজা এটা যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা বিশেষ ঘটনা ছিল, আল্লাহ রসুলের একটা মুজিজা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে তার জন্য এই ব্যবস্থাপনা করেছিলেন। এর আগে পরে কিংবা খোলাফায়ে রাশিদিনের জামানায় এরকম ধরনের কোনো ঘটনা পাওয়া যায় না। অথচ সাহাবায়ে কেরাম, অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে, মৃত্যুর সংবাদ কখনো তারা গায়েবে জানাজা পড়েননি। সুতরাং ইসলামের ভিতরে গায়েবানা জানাজা এটা শরীয়ত সম্মত মাসআলা নয়। এছাড়াও সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, গায়েবানা জানাজার ব্যাপারে একটা হাস্যকর দলিল উপস্থাপন করা হয়। জানাজার নামাজে যে দোয়াটি পড়া, আল্লাহ তাআলার কাছে দোয়া করা হয়, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, যে অনুপস্থিত ব্যক্তিদের জন্য এটাও জানাজার নামাজে দোয়া করা হয়। এর জন্য গায়েবানা জানাজা এটাকে দলিল হিসেবে অনেকেই উপস্থাপন করে। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, তাহলে যদি তাই হয়, এই দলিল, এই দোয়া যদি গায়েবানা জানাজার জন্য দলিল উপস্থাপন করা হয়, তাহলে প্রশ্নটা এসেছে যে প্রথমে শুরুতে দোয়া শুরুতে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আল্লাহ ক্ষমা করো তুমি জীবিত ব্যক্তিদের উপরে। তাহলে এই হাদিস বা এই দোয়া দ্বারা যদি গায়েবানা শব্দটা গায়েবানা জানাজার দলিল বলা হয়, তাহলে তো লিহাইয়িনা জীবিত ব্যক্তিদের জানাজা আসে। হাস্যকর একটি বিষয়, এর দ্বারা কখনো দলিল হয় না। সুতরাং অবশ্যই আমাদেরকে জানা প্রয়োজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার ব্যক্তিগতভাবে আল্লাহ তাআলা তার মুজিজাটা দেখিয়েছিলেন, এবং কি যেরকমভাবে বাদশাহ নাজাশির লাশকে আল্লাহ তাআলা মুজিজা তার সামনে রেখেছিলেন, অদৃশ্য দূরের অনেক এরকম ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ঘটিয়েছিলেন, আল্লাহ তাআলা দূরের জিনিসকে কাছে নিয়েছিলেন। যেরকমভাবে বাইতুল মুকাদ্দাসের ব্যাপারে যখন কুফার মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিল মেরাজের ঘটনাকে কেন্দ্র করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা বাইতুল মাকদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি দেখে দেখে তাদের প্রশ্নের জবাব দিয়েছিলেন। এটা হইতে পারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, বাদশাহ নাজাশিকে তাকে সম্মান দিয়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আয়োজন করেছিলেন, এটা তার জন্য খাস খুস। এটাকে কেন্দ্র করে গায়েবানা জানাজা ইসলামী শরিয়ার কোনো বিধান হতে পারে না, এটাকে এটা কোনো দলিল নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানার সাথে খাস ছিল, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানাতে এর আগে পরে আরও অনেক সাহাবী মারা গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এরকম গায়েবানা জানাজা পড়েননি। খোলাফায়ে রাশিদিন তারাও এরকমভাবে কোনো আমল করেননি, পরবর্তীতে এরকমভাবে কোনো প্রমাণ নেই। বা খোলাফায়ে রাশিদিন পড়েছেন, এবং কি যে রাবি যারা হাদিস বর্ণনা করেছেন তারাও এরকমভাবে কখনো পড়েছেন, এরকম কোনো প্রমাণ নেই। সুতরাং বোঝা গেল যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে গায়েবানা জানাজার নামে আমাদের সমাজে মানুষ যে বিষয়টি উপস্থাপন করে, এটা আদৌ উচিত নয়, ইসলামী শরিয়া সম্মত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন।